অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা যারা সরাসরি ভারতের রয়ের পাচাটা কুকুর হিসাবে কাজ করছে, এর মধ্যে একজনের নাম হলো আসিফ নজরুল। স্পষ্ট করে বলি, ভয় করি না, বাঁচবো তো একদিন বাঁচবো, বাঘের মতো বাঁচবো, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না। এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন পাচাটা কুকুর যার নাম হচ্ছে আসিফ নজরুল, এই আসিফ নজরুল সরাসরি ভারতের রয়ের কুকুর হিসাবে কাজ করছে। মুহতারাম হাজিরিন, এই আইন উপদেষ্টার কারণে, এই ব্যক্তিটার কারণে বাংলাদেশের অনেক সংস্কারগুলো বাধাগ্রস্ত হয়েছে, বর্তমান সরকার করতে পারে নাই। আমরা এই সরকারের উপরে অনেক আস্থা রেখেছিলাম। আমাদের যুবকদের বুকের উপরে গুলি করা হয়েছে, রক্তের উপর দিয়ে এই সরকার দাঁড়িয়েছে। এই সরকারকে আমরা বড় আশা নিয়ে দাঁড় করিয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে হতাশা করেছে, তারা আমাদের হতাশা করেছে। কাজেই গুটি কয়েকজন মুনাফিকদের কারণে এই কাজটা সম্পাদন হয়েছে। কাজেই আমরা আসিফ নজরুল সাহেবকে বলি, আপনি যদি এরকম দালালি করতে থাকেন, আপনারা যদি এই ভারতের পা চেটে চেটে যদি আপনারা ভালো অবস্থানে যেতে চান, 5ই আগস্টের আগের দিকে তাকান। শেখ হাসিনা পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব সমস্ত বাহিনীকে সাথে নিয়ে, ভারতের রকে সাথে নিয়ে, ছাত্রলীগ যুবলীগকে সাথে নিয়েও ক্ষমতায় থাকতে পারে নাই। কাজেই ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে জুতার মালা পরিয়ে দেন। কাজেই আপনারা যদি ভারতের সাথে আতাত করে ভালো থাকতে চান, বাংলাদেশের মধ্যে আপনাদের নাম কলঙ্কিত হয়ে থাকবে, বাংলাদেশের মানুষ আপনাদের নাম শুনলে থুতু নিক্ষেপ করবে। কাজেই বাংলাদেশের জনগণ আপনাদেরকে বড় আশা করে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিল, শত শত যুবকদের রক্তের উপর দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল। কাজেই মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবেন না, বাংলাদেশ দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করবেন না। সেনাবাহিনীর 15 জন সেনা কর্মকর্তা যারা 17 বছর ধরে বাংলার জমিনকে গুম ঘরে পরিণত করেছিল, যারা ক্যান্টনমেন্টগুলোকে তারা আয়না ঘর বানিয়েছিল, যারা মুসলমানদেরকে অত্যাচার নিপীড়ন করেছিল, নির্দোষ নিরপরাধ উলামা একরামদেরকে দিনের পর দিন জেলখানার মধ্যে বন্দি রেখেছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন তাদেরকে অপরাধী হিসাবে স্বীকৃত দিয়েছে, তাদেরকে যখন আদালতে উঠানো হইল, জেলখানার যেই বাসগুলো থাকে, এত উন্নত বাস আমি বাংলাদেশের মধ্যে আমি আর দেখি নাই। বাসের মধ্যে এসি লাগানো, এয়ার কন্ডিশন লাগানো বাসের মধ্যে, আবার উন্নত মানের সিট। কাজেই এই বিষয়গুলো প্রমাণ করে বাংলাদেশের আইন শুধু গরিব মানুষের জন্য, বড় লোকের জন্য না।
বাংলাদেশের এই অবস্থানগুলো জানান দেয় বাংলাদেশের আদালত, আইন আদালত শুধু গরিব মানুষের জন্য, বড়লোকের জন্য নয়। মুহতারাম হাজিরিন, কাজেই এই 15 জন সেনা কর্মকর্তা এরা বাংলাদেশের সাধারণ জনগণের দুশ্মন, এরা উলামা একরামের দুশ্মন, এরা তাওহীদি মুসলমানদের দুশ্মন। কাজেই এই 15 জন সেনা কর্মকর্তা সহ সেনাবাহিনীর মধ্যে, পুলিশ বাহিনীর মধ্যে, সশস্ত্র বাহিনীর মধ্যে যারা এই গুম এবং খুনের সাথে যারা সম্পৃক্ত, অনতিবিলম্বে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।